জীবনে প্রথমবার চালতা মাখা খেতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছো, জীবনে প্রথমবার আমি এই চালতা মাখা খাবো। হয়তো অনেকেই কথাটা শুনে বিশ্বাস করবে না, তবে এটাই সত্যি, আমি এর আগে কখনো চালতা মাখা খাইনি। আমার বাবার বাড়ির এলাকায় এই চালতার চল নেই বললেই চলে। তবে আমি যেহেতু বরিশালের ছেলেকে বিয়ে করেছি, বরিশালে নাকি এই চালতাটা খুব চলে। তবে বিয়ের পরে যেহেতু আমি একবারই কয়েকদিনের জন্য বরিশালে গিয়েছিলাম, আমার সেইভাবে কোনো কিছু খাওয়া হয়নি। তো আমার শ্বশুর কয়েকদিন আগে বরিশাল গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় এই বড় বড় দুইটা চালতা নিয়ে এসেছে। তো যাই হোক, দেখো প্রথমেই চালতা দুইটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টুকরা করে কেটে নিয়েছি। এখন শিলপাটায় দিয়ে চালতা সাথে অল্প একটু ধনেপাতা কাঁচামরিচ দিয়ে থেতো করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, দিয়ে দেবো এক চামচ কাসুন্দি, একটা শুকনো মরিচ পুড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে একটু মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য ভিনেগার, সাথে দিয়ে দেবো এক টুকরা গন্ধরাজ লেবুর রস। এই তো সবকিছুর সাথে এবার চালতাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি তো জীবনে প্রথমবার চালতাটা মাখাচ্ছি, জানি না ঠিক হচ্ছে কিনা। আর হ্যাঁ, বরিশালের কেউ যদি এই ভিডিওটা দেখো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো যে আসলে চালতা কিভাবে মাখায়। আর চালতা মাখাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমি তো ভেবেছিলাম না জানি কেমন হয়।